বিচারকের চেয়ারে রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ জুডিশিয়াল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে সফল হয়ে চমক ছেলে রাহুল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক নবাবের জেলা দিলেন রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকার বাসিন্দা রাহুল শেখ পিতা রাজমিস্ত্রি মা গৃহবধূ পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ার আনন্দের জোয়ার জঙ্গি পড়ে মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় সেখানেই রাহুল শেখ বারোতম স্থান অধিকার করেছেন নিতান্তই দারিদ্র্য পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে

শোনার পরে কেমন লাগবে খুব খুশি হয়েছে আমার ছেলে মানে পড়াশোনা করা অভাবও তো গিয়েছে পরিবারে অভাব হয়েছে সব কটা বাচ্চাকে পড়াশোনা করার কতটা অসুবিধা হয়েছে খুব অসুবিধা হয়েছে রোজগার করতে গেলে আমি কিভাবে এই টানতেন এই চার ছেলে মেয়ে কিভাবে সে উপর বেলার দয়া উপরবেলা দয়া ছাড়া আমি কিছু করতে পারি না আমি শুধু মানে ইনকামই করেছি আর ওপর মানে আমার ধরে উপরবেলা সহযোগিতা ছিল আর আমার আব্বা মা যে ছিল তাদের দয়া মানে তাদের দোয়া আর কি তাদের আশীর্বাদ আমার আব্বা যখন মা যখন মারা যায় তারা আমাকে আশীর্বাদ করে গেছিলো আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি খুব কষ্ট করেছি কষ্ট করে মানুষ করেছি